তুই একজন কোটিপতির ছেলে, তুই বিয়ে করবি একটা কোটিপতির মেয়েকে, আর তুই বিয়ে করছস একটা ফকিন্নির বাচ্চাকে।
আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি। এখানে হয়তো টাকা পয়সা নেই, তবে এখানে মূল্যায়ন আছে, ভালোবাসা আছে। আর যার কারণে আমি গত ছয় মাস ধরে ওই বাড়িতে যাই না, এখানে পড়ে আছি। তোমার কাছে সবকিছু পেয়েছি ভালোবাসা ছাড়া। তাই যেখানে মানুষ ভালোবাসা পায়, মানুষ সেখানে রয়ে যায়।
বিয়াই সাহেব, আপনি মাথা ঠান্ডা করে বসেন, যদি কিছু পোলারে বলতে হয় ঠান্ডা মাথায় বলেন, কোনো সমস্যা নাই।
বিয়াই সাহেব? এই কিসের বিয়াই? কার বিয়াই? আমি আপনার বিয়াই হই না? তার মানে আপনি ধইরা নিছেন এই সম্পর্ক আমি মাইনা নিছি। খবরদার, আপনি কখনো আমাকে বিয়াই বলে সম্বোধন করবেন না। আর এই বিয়ে যেহেতু মানি না, আমি আমার ছেলেকে এখান থেকে নিয়ে যেতে এসেছি।
এই যে আপনি যখন বিয়াই করতে না করলেন, আমি বিয়াই বললাম না, আপনারা আমি জিজ্ঞাসা করতেছি, আপনি এত কথা আমারে শোনাইতেছেন কেন? আপনার পোলার কাছে কি আমার মেয়ের আমি জোর করে বিয়া দিছিলাম? আপনার পোলা আমার বাড়িতে হ্যাঁ আমার মেয়েরা বিয়া করতে চাইছে, ভারী তো পোলা নিতে আইছে উনি। হ্যাঁ, কি কিসের জন্য পোলা নিতে আইছেন? কি করেছেন আপনি বলেন?
হ্যাঁ ঠিকই আপনি কইছেন, আপনি তো জোর করে আপনার মাইয়ারা আমার ছেলের কাছে বিয়ে দেন নাই, কিন্তু আপনারা মা মাইয়া মিলা আমার ছেলের উপর জাদু করছেন। নইলে আমার ছেলের রুচি এত খারাপ হয়ে যায় নাই যে এরকম একটা বাড়িতে এরকম ফকিন্নির বাচ্চার সে বউ বানাবে, এই বাড়িতে থাইকা যাবে। আর আপনি কেন এই বিয়েতে সম্মতি দিচ্ছেন মনে করছেন বুঝি না? হ্যাঁ দেখছেন আমার কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকা, ওই টাকার উপরে লোভ করে তারপরে আপনার মাইয়া আমার ছেলের কাছে বিয়ে দিচ্ছেন। আপনি একটা লোভী।
আহারে টাকা আলা রে, হ্যাঁ টাকার বড়াই দেখায়। আমার মেয়ে কি ফেল না? আরে আপনার পোলার কাছে বিয়া দিয়ে তো আমার মেয়ে আর বলতে গেলে ঠকছি। হ্যাঁ, আমার এত সুন্দর মেয়েটা আমি আমি নগদেই পাইতাম কোটি টাকা, আপনি ঘরকে কোটি টাকা সম্পত্তির আশায়। কি সম্পত্তি আছে আপনার? কি দিছেন? একটা বাড়ি আছে, কয়েক বিঘা জমি আছে, আর ব্যাংকে করে টাকা আছে, এই নিয়ে এত বাহাদুরি।
বাবা খবরদার, তুমি আমার শাশুড়িকে অপমান করে কথা বলবে না। তুমি যেমন আমার বাবা, তোমাকে আমি সম্মান করি, ঠিক তেমনি সে আমার শাশুড়ি, তাই তাকে মায়ের মতো সম্মান করা আমার দায়িত্ব।
থাক না, আব্বা না হয় রাগের মাথায় অনেক কিছু বইলা ফেলাইছে, তুমি একটু চুপ থাকো।
আহ তুমি আর তেল দিয়ে কথা কইও না, যে সর্বনাশ আমার করার তা তো করছই, আমার ছেলের ফুসলাইয়ে বিয়ে করছো। হ্যাঁ তাই আমার ছেলের সাথে আজকে আমার কথা বলতে হবে। আমি চাই তুই এই বউরে ডিভোর্স করবি, পরে আমার সাথে গিয়া অন্য মেয়েরে আমার পছন্দ মতো বিয়ে করবি।
সম্ভব না বাবা, ওকে আমি ভালোবেসে বিয়ে করেছি, ডিভোর্স দেওয়ার জন্য নয়। তুমি যতই বলো না কেন আমি ওকে ডিভোর্স দিতে পারবো না। আর তুমি যদি ভেবে দেখো বাবা হিসেবে এখানে এসে অধিকার দেখাবে, তবে স্বামী হিসেবে আমিও অধিকার দেখাতে পারি। আমি আমার বউকে কখনোই ছাড়বো না। যদি তোমার কখনো মনে হয় যে তোমার বৌমাকে নিয়ে আমাকে নিয়ে একসাথে তোমাদের বাড়িতে যাবে, তাহলেই আমি যাব, আদারওয়াইজ তোমার সাথে আমি কখনোই যাব না। আর তোমার এই প্রস্তাব রাখা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, আমাকে ক্ষমা করে দিও।
আমার জীবন থাকতে এই মাইয়ার আমি পুত্রবধূ হিসাবে মানি না, মানবো না, আমার বাড়িতেও নেবো না। ভালো করে চিন্তা ভাবনা করে কথা বলিস। এই মুহূর্তে আমার সাথে না গেলে আমি কিন্তু আমার সমস্ত সম্পত্তি থেকে তোকে আমি বঞ্চিত করব।
বাবা, তুমি ভুল ভাবছো। আমার ভেতরে যদি সম্পত্তির লোভ থাকতো তাহলে গরিবের মেয়ে বিয়ে করতাম না, কোন এক কোটিপতির মেয়ে বিয়ে করতাম, যেটা আমাদের স্ট্যাটাসের সঙ্গে যায়। আমি ভালোবাসাকে ভালোবেসেছি, ভালোবাসাকে আপন করে নিয়েছি, টাকা পয়সাকে নয়। যেহেতু আমি আমার বউকে ছাড়তে পারবো না, সেহেতু তুমি দয়া করে এখান থেকে যেতে পারো, আমি তোমার সাথে যাব না।
ঠিক আছে, তুই যে সমস্ত কথা আমাকে বললি না সব মনে রাখিস। এর হিসাব আমি পই পই করে তোর কাছ থেকে আমি আদায় করে নিব। সাইফুল চল।
জামাই বাবুজি, তুমি মন খারাপ করো না, যাও তুমি ঘরে যাও। চল তো রান্না করে আয় তাড়াতাড়ি। কি রে, তুই এদিকে এদিক কি খুঁজতেছস?
হুম? মা, কত রাইত হয়ে গেল, আর ওইদিকে তুমগো জামাইয়ের আসনের এখনো কোনো নামগন্ধ নাই। এ লেগে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছি, কখন যাইবো কিছুই বুঝতেছি না।
কি কস তুই? এত রাত হয়ে গেছে, জামাই এখনো আসে নাই। দেখ আমি কইছিলাম না, ওই যে বাপে আইছিল ফুসলায় ফাসলায় ওরে বাইতে নিয়ে গেছে গা।
না মা, ও আমারে রেখে কোনো জায়গায় যাইবো না। যাওয়ার যদি হইতো তাহলে অনেক আগেই যাইতো। এতদিন এই সংসারে থেকে আর কষ্ট করতো না। আমার মনে হয় কোনো একটা কাজে যে আটকায় গেছে, আবার কোনো বিপদ আপদ হইলো কিনা, এমন অনেক চিন্তা লাগতেছে মা।
তোমারে কইছে যাইতো না, আরে তখন যায় নাই, সাহস ছিল না, এখন বাপে আইসা সাহস দিছে, সুর করে চলে গেছে। শোন, তোরা আমি যতই দেখতেছি না ততই তোতে আমার নিজের মাংস নিজের কামড়ায় খাইতে ইচ্ছা করতেছে। মায়েরে খাইছস, বাপেরে খাইছস, এখন খালি আমারে খাওয়া বাকি আছে। আমি কত আশা করে তোর ওই পুলার কাছে বিয়া দিছিলাম যে ওদের সয় সম্পত্তি টাকা পয়সা কত কিছু আছে। আরে একটা মেয়ে মানুষ ইচ্ছা করলে কত কিছু করতে পারে, একটা পুরুষের নিজের কবজার মধ্যে আনতে কি খুব কষ্ট লাগে? হ্যাঁ, তুই মেয়ে মানুষ না, তুই রং ঢং জানোস না, রং ঢং করে জামাইরে ভুলাইতে পারস না, হ্যাঁ টাকা পয়সা লইতে পারস না, কি পারস? পারস খালি ফে করে কানতে।
মা, এইদিকে আমি কত চিন্তার মধ্যে আছি, এখন তুমি টাকা পয়সার কথা তুইলা দিছো। আচ্ছা এইসব কথা কি পরে কোন যাবো না? আর মা, টাকা পয়সা দিয়ে কি সুখ হয়? অগত অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সা দিয়ে আমরা কি করবো? আমার স্বামী যদি আমার ভালোবাসে, আমার এইটুকুতে ভালো রাখতে পারে, আমার আর কোনো কিছু দরকার নাই, আমি এমনি অনেক ভালো আছি।
হ্যাঁ, কত ভালো আছো, ভালো আছো। আমার গারে তরে ফালাইয়া থুইয়া যদি জামাই ভাগে তখন বুঝবা কত ধানে কত চাইল। পুরুষ মানুষ তো চিনো না, এখন সাইকা সাইকা কথা কয়, বাপের দোষ দেয় মায়ের দোষ দেয়, যদি পলাইবো সেই দিন বুঝবি তুই।
মা হইছে, এখন এসব কথা বাদ দাও তো, যাও। এখন আমার কোনো কথা কইতে ভালো লাগতেছে না, এমনি আমার স্বামী আইতেছে না, অনেক চিন্তার মধ্যে আছি, পরে কথা কমুনি।
হ্যাঁ বুঝতে পারছি। আরে চুরে না শুনে ধর্মের কাহিনী, আমার এখন কোনো কথা তোর ভাল লাগবো না, তোর কান দিয়ে ঢুকবো না, ঠিক আছে? আমি আর তোর লগে কোনো কথা কই পারছি না, এই এত রাত করে খোঁজাখুঁজি কইরা লাভ নাই। ও দেখে তার বাড়িতে গেছে গা, তুই কাজ কর, সে থাক গা, কালকে সকালবেলা তোর নিয়ে ও বাড়িতে যাবো, ঠিক আছে? যা।
ঠিক আছে মা। মা ওই যে দেখো তোমাকে জামাই আইছে। আই কই আছিলা, এত দেরি হইলো কেন?
তোমরা আমাকে নিয়ে চিন্তা করছিলে তাই না, আমি চলে গিয়েছি কিনা? কোথাও যাইনি আমি। আসলে বাড়িতে তো অনেকদিন ধরে বসে আছি, তাই ভাবলাম বেকার বসে না থেকে কিছু কাজ করা দরকার, তাই কাজের সন্ধানে গিয়েছিলাম।
কাজ খুঁজতে গেছিলা, সেটা তো ভালো কথা, তাই এত রাত বেলা তুমি কোথায় কাজ খুঁজলা? আর কাজ কি পাইছো?
না মা, এখনো কাজের কোনো সন্ধান করতে পারিনি, তবে আশা রাখছি দু একদিনের মধ্যে একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে।
তুমি কাজ পাইবাও না, তোমার হলো তুলার মতো শরীর। আমার কথা শুনো মন দিয়ে, বাপের কাছে যাও, টাকা পয়সা কিছু সয় সম্পত্তি বাগাও, নিয়ে আসো, হেরে দিয়ে ব্যবসা করো। তুমি কি কাজ করবা? হ্যাঁ, তুমি রিক্সা চালাইতে পারো না, তুমি মুঠ বইতে পারো না।
মা থাক, বাদ দাও না, আইসে যখন পড়ছে এখন ঘরে যা ঘুমাক, এসব কাল সকালে কইও।
হ্যাঁ, খালি এই কথা দিয়ে ঢাইকে রাখি সবকিছু, যা কবি স্পষ্ট স্পষ্ট করে কবি, বুঝছস? সময় তো পার হয়ে যাইতাছে, আর কত অপেক্ষা করুম, কত চুপ থাকুম আমি। শোন, একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে তখন কি করবি? তখন যদি জামাই তারা ফালাইয়া যায়, তখন তুই এই বাচ্চা নিয়ে কি ঘুরবি?
মা, আমার যদি চলে যাওয়ার হতো তাহলে অনেক আগে চলে যেতে পারতাম। আমি ওকে ভালোবেসে এই বাড়িতে রয়ে গিয়েছি, এছাড়া আর কিছুই না। আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, কাল থেকে আর বেকার বসে থাকবো না। কাজ পাই আর না পাই, দরকার পড়লে ভ্যান অটোরিকশা যা আছে সব চালাবো।
কি কি কইলা তুমি? ভ্যান চালাইবে? আরে মাইনষে আমারে কইব কি যে এত বড় ঘরে ফুলা এই বাড়িতে বিয়া কইরা এখন সে ভ্যান চালায়? হ্যাঁ, কি কইব মাইনষে আমারে?
মা, প্রতিটা পুরুষ মানুষই চায় তার সংসারের হাল ধরতে, সংসারের দায়িত্ব নিতে। আর সমাজের মানুষ তো আমাদের খেতে দিয়ে যাবে না। আমাদের সংসারে দুই বেলা ভাত না থাকলে কেউ এসে বলবে না যে একবেলা খাও। তাই আমি চাই নিজে কষ্ট করে ইনকাম করে সেই টাকা দিয়ে আমার সংসারটা চালাতে।
ঠিক আছে ঠিক আছে, খুব ভালো কথা। তোমার সংসার তুমি ভ্যান চালিয়ে চালাইবে না রিক্সা চালিয়ে চালাইবে না বাপের কাছ থেকে টাকাই না চালাইবে, এটা তুমি ভালো করে বুঝো। যা কথা কাল সকালে কবি, আর জামাই না ঘরে যা যা।